আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব, এটা হচ্ছে, এটাকে কি বলে আমাদের এদিকে বলে হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা ভাজি করব কাটা ইলিশ দিয়ে। তো এই রেসিপিটা আমার মায়ের, আমার মা রান্না করে খুব খুব টেস্ট হয়। আমি আগে কখনো ট্রাই করিনি, আজকে করব আমি। আর আমার শ্বশুরবাড়িতেও আগে কখনো এভাবে খাওয়া হয়নি, আজকে প্রথম করব। তো আমার শাশুড়ি বলতেছিল অনেক আগে নাকি আমার শাশুড়ির যে বড় যা, আমার বড় জেঠি শাশুড়ি, উনি নাকি আগে এইভাবে রান্না করতো। তো আমার শাশুড়ি বলতেছে আমার সেই কথা মনে পড়ে গেল, এভাবে আগে আমরা খেয়েছি, কিন্তু অনেক বছর ধরে এখন আর খাওয়া হয় না, আমি কখনো রান্না করিনি। তো উনি এই কথা বলার পর আমি রান্না শুরু করে দিলাম। পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, কাটা ইলিশ কেটে নিয়েছি, তেলে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে ভেজে তারপর কাটা ইলিশটা দিয়ে দিব। কিছু কিছু সাধারণ জিনিস আছে যেগুলো একটু যে কোনো একটা প্রসেসে রান্না করলে বা কোনো একটা ভালোভাবে কিছু একটা দিয়ে রান্না করলে সেটা খেতে টেস্টি হয়। তো এটা সেরকমই একটা রেসিপি আমি রান্না করতেছি, যেটা আমার মা রান্না করে খুবই স্বাদ হয়। তো সেভাবে আমি রান্না করতেছি। সাধারণ একটা জিনিসই খুব অসাধারণ টেস্ট হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আর আরও একটি কথা, যারা ইতিমধ্যে আমার পেজটি এখনও ফলো দেননি তারা প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তোর কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
তোমাকে ছাড়া এ আকাশে সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
চলো না যে কথা তোমাকে শোনাই। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়।
মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে।
বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার।
আমি তোর আয়না হবো আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। আমি তোর আয়না হবো আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। রোদ্দুরে যায় উড়ে মন জাহাজ।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে।